কলকাতার মণিপাল হাসপাতালের উদ্যোগে আজ আসানসোলের সেন্ট্রাল রোডের পাশে একটি হোটেলে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন গাইনোকোলজিস্ট, অনকোলজি ও রোবোটিক্স বিভাগের প্রধান doctor Arunabh Roy, neurosurgeon consultant doctor Sunandan Basu এবং হাসপাতালের আধিকারিক সোমা চক্রবর্তী। ডক্টর অরুণাভ রায় জানান, মণিপাল হাসপাতালের একটি আধুনিক কম্প্রিহেন্সিভ ক্যান্সার কেয়ার সেন্টার চালু হয়েছে। সেখানে পরীক্ষা, অপারেশন, রেডিওথেরাপি, কেমোথেরাপির পাশাপাশি মানসিক সহায়তাও দেওয়া হয়। তিনি বলেন, ক্যান্সার যত তাড়াতাড়ি ধরা পড়ে, চিকিৎসা তত তাড়াতাড়ি সহজ হয়। বিশেষ করে নারীদের নিজেদের স্বাস্থ্যের প্রতি সচেতন থাকা আহ্বান জানান তিনি। সাংবাদিক সম্মেলনে রানীগঞ্জের প্রিয়াঙ্কা মণ্ডলের কথা তুলে ধরা হয়, যিনি মণিপালের চিকিৎসার পর ক্যান্সারকে জয় করে আজ সুস্থ জীবনযাপন করছেন এবং মা হওয়ার সুখও পেয়েছেন।
একটা পেশেন্টের কিন্তু যখন একটা ক্যান্সার ডায়াগনোসিস হয়, তখন সে কিন্তু মানসিকভাবে, সে এবং তার পরিবার মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত হয়। প্রথম প্রাথমিকভাবে যে কি হবে, আমি তো মরে যাব, আমার তো আর কোনো উপায় নেই, বিভিন্ন রকম, আমার কেন হলো, বিশেষত মহিলারা ভাবে আমি তো কোনোদিন কোনো বাজে নেশাও করিনি, সিগারেটও খাইনি, মদও খাইনি, আমার কেন ক্যান্সার? ডিনায়াল একটা আসে, আমার ক্যান্সার হতেই পারে না, ভগবান কেন আমাকে দিলেন? এবং মেন্টালি খুব ডাউন হয়ে যায় এবং ইকোনমিক্যালিও অনেক ডাউন হয়। অনেক লোকের আমি চাকরি যেতে দেখেছি, because এই স্টিগমা অফ ক্যান্সার ডিজিজ এখনও আমাদের রয়েছে। ভাবে যে ক্যান্সার হয়েছে, কি আর চাকরিতে রাখা যাবে না, তো তারা জব হারায়, তারা মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত হয়ে পড়ে। সুতরাং supportive and holistic care is very important এবং এই জিনিসগুলো ভীষণ ইম্পর্টেন্ট। সাইকোলজিক্যাল কাউন্সেলিং, নিউট্রিশন, এটা আমরা ভুলেই যাই ক্যান্সার চিকিৎসার সময়। যখন পেশেন্টরা মেজর সার্জারি হয়েছে কিংবা কেমোথেরাপি পাচ্ছে, আপনার বডি চলে নিউট্রিশনের উপরে। তখন এতখানি নিউট্রিশনাল ঘাটতি হয় যে ক্যান্সার চিকিৎসাগুলো খুব কঠিন চিকিৎসা, সেগুলো নেওয়ার জন্য যে সঠিক পরিমাণে শরীরে প্রোটিন কিংবা ভিটামিন থাকতে হবে, সেটা আমরা ভুলেই যাই। সুতরাং নিউট্রিশন ডিপার্টমেন্ট, প্রত্যেকটা পেশেন্টকে নিউট্রিশন কাউন্সেলিং করানো হয়, যাতে তারা বাড়িতে গিয়ে সঠিক পরিমাণে, পরিমাপে একটা প্রপার মিল খায়, যাতে তাদের শরীরে সেই নিউট্রিশনটা থাকে। কারণ শরীরে যদি নিউট্রিশন ডাউন হয়ে যায়, যে কোনো মেজর চিকিৎসা হোক, কেমো হোক, সার্জারি হোক, রেডিয়েশন হোক, কোনোটাই নেওয়া খুব কঠিন হয়ে দাঁড়ায়।